উইকেন্ডে ঘরে বসে থাকা মানে শুধু শুধু মন খারাপ, আর আমার মন খারাপ করতে একদমই ভালো লাগে না। তাই বেরিয়ে পড়লাম নিউ টাউন অ্যাক্সিস মলের উদ্দেশ্যে। বাসে করে চলে গেছিলাম। বাস থেকে নেমে এই রাস্তাটা পড়ে, এটা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, আমার সত্যিই খুব পছন্দের একটি রাস্তা। তারপর ভাবছিলাম চলে তো এলাম, কিন্তু গিয়ে করবোটা কি, কারণ হাতে একদমই পয়সা নেই, মাসের শেষ চলছে। তারপরে ভাবলাম ঠিক আছে যাওয়া তো যাক আগে। দেখতেই পাচ্ছ এত সুন্দর সবুজ, প্রচুর লোক হাঁটছিল এখানে। এই দেখতে দেখতে চলে এলাম মলের পাশে একদম। তো আস্তে আস্তে ঢুকে পড়ছিলাম মলের দিকে। এখানে প্রচুর লোক ছিল, কারণ তোমরা সবসময় জানো এখানে ভিড় থাকে প্রচণ্ড। সবাই জুডিও নিয়ে এত কথা বলে, এত নাকি সেল থাকে, এত অফার থাকে। তো চলে গেছিলাম জুডিওতে, দেখলাম হ্যাঁ সত্যি সত্যি সেল চলছে। ফাইভ নাইনটি নাইনের সোয়েট শার্টগুলো ওয়ান নাইনটি নাইনে দিচ্ছে, ওয়াও নাইস। তারপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। তারপর জুতোগুলো দেখছিলাম, এখানে অনেক অফার ছিল অনেক জুতোতে। যেমন ধরো এই জুতোটা ছিল ওয়ান নাইনটি নাইনে, এরকম টাইপের জুতো। আর এই যে স্নিকার্সগুলো একটু ছাপড়ি টাইপের স্নিকার্স, তো এগুলো পাওয়া যাচ্ছিলো নাইনটি নাইন অনলি। তো তারপর আমি চলে যাচ্ছিলাম থার্ড ফ্লোরে একটু শপিং করে, বিলটা অন্যজনা করছিল। তো তারপরে তো আছে হচ্ছে বাজার কলকাতা অ্যান্ড স্টাইল বাজার, ওখানে ঢুকছিলাম। ওখানে ঢুকে তো ভাই কী নেবো কী নেবো বুঝতে পারছিলাম না, ওটা তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। তারপর অনেক বাজার করা হয়ে গেল, পয়সা নিই পয়সা নিই করতে করতে অনেক বাজার করে ফেলেছি গাইস। এইবার আমাকে তো রাস্তায় বসতে হবে, কারণ হচ্ছে বাস আসছে না। সত্যি সত্যি রাস্তায় বসে পড়েছি, এত খারাপ লাগছিল, ওফ। তারপর আলটিমেটলি আমাদের বাস চলে এলো। তো বাসে করে উঠে এই নিকো পার্ক পার করে আমরা চলে আসছিলাম আমাদের ডেস্টিনেশনে। খিদে তো পেয়েছে, তারপর লোকাল দোকান থেকে ভাবলাম একটু চাউমিন নিয়ে নিই। তো আমি চাউমিন নিয়ে নিয়েছি, এটাই আমার রাতের ডিনার। তোমরা রাতে কী খেয়েছো একটু কমেন্ট বক্সে জানাও। তো আমি এটা খেয়ে ঘুমাবো। চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।